ভক্তির কাছে থেমে থাকে না বড় কোনো আয়োজন। সেই বিশ্বাসে আস্থা রেখে প্রতি বছরের ন্যায় এই বছরও সাড়ম্বরে পালিত হল বিকনা শ্রী শ্রী ভগীরথ দাস বাবাজির আশ্রমে ভগীরথ দাসের তিরোধান দিবস। তিন দিন ব্যাপী এই অনুষ্ঠানে প্রধান আকর্ষণ ছিল প্রসাদ বিতরণ। এই দিন প্রায় দশ থেকে বারো হাজার ভক্তের সমাগম ঘটে।
এটা হচ্ছে আমাদের এই মন্দিরের প্রতিষ্ঠাতা শ্রদ্ধেয় সিদ্ধ বাবা শ্রী শ্রী ভগীরথ দাস বাবাজি মহারাজের তিরোধান মহোৎসব, স্মরণ মহোৎসব। কততম? এটা প্রায় আড়াইশো বছর ধরে চলছে। আমাদের জন্মের আগের থেকে আমরা দেখে আসছি। এখানে এসে জপ তপ করেন এবং উনি মনের কথা সকলে বলে দিতে পারতেন এবং অসময়ে কেউ যদি ফল টল খেতে চাইতো সেগুলো গাছ থেকে উনি দিতেন। এছাড়াও উনি এমন লোক আছে, কারো কারো ঘরে চুরি হয়েছে, গরু হারিয়ে গেছে, সেসব জিনিসগুলো ওনার কাছে এসে প্রার্থনা করলে সেই জিনিসগুলো উনি বলে দিতেন যে অমুকের ঘরে এই গরুটা আছে, বাঁধা আছে, নিয়ে এসো।
বলে দিতেন যে এই এইখানে আছে।
তখন দান টান করে প্রত্যেকের দানের ইয়েতে আমাদের আশ্রমটা এই উৎসবগুলো চলছে। আজকে অনুষ্ঠানে ধরে রেখেছি প্রায় কুড়ি হাজার। ব্রিটিশ আমলে পুলিশ গার্ড ছিল, পুলিশ গার্ড দিয়ে এই সমস্ত জিনিসগুলো করে গেছে। তারপরে মন্দির টন্দিরগুলো হয়েছে। ওনার মারা যাওয়ার পরে এখানে আসেন শ্রদ্ধেয় গৌর বাবা। গৌর বাবা কিছু সংস্কার করে, তারপর আসেন বৈষ্ণবচরণ বাবাজি। বৈষ্ণবচরণ বাবাজি এসে মন্দির টন্দিরগুলো সংস্কার করেন। তারপর আমরা বৈষ্ণবচরণ চলে যাওয়ার পরে আমাদের গ্রামে কমিটি হয়। সেই কমিটি এখনও পর্যন্ত এই আশ্রমটাকে দেখাশোনা করছে। আমার সঙ্গে রয়েছে আমার সেক্রেটারি বিজয় সিং। এই বিজয় সিং টোটাল কাজটা দেখাশোনা করে এবং বিভিন্ন জায়গায় ডোনেশন আদায় করেন। আমিও তাকে সহযোগিতা করি মোটামুটি। আমার নাম অশোক সিংহ।
বাঁকুড়া শহর তথা বিকনা অঞ্চলের পাশাপাশি বলরামপুর, পুরন্দরপুর ও অর্জুনপুরের গ্রাম থেকে জনমানুষের সমাগম ঘটে। ভক্তদের মুখে উঠে এসেছে বাবাজির অনেক অলৌকিক ঘটনার কথা। ভক্তদের অনেকেই ভগীরথ দাস মহারাজকে সিদ্ধ বাবা বলে থাকেন। লোকবিশ্বাস অনুযায়ী কেউ বাবাকে স্মরণ করে কোনো কাজ করলে তার মনোকামনা পূর্ণ হয়।
ভক্ত, বাবার ভক্ত আমাদের বাপন সিংহ ডোনেটে ওটা আশ্রমের প্রাচীর চারিদিকে হয়েছে এবং রং হয়েছে। একটা শিবের মন্দির হয়েছে, অনন্ত সিংহ সে ডোনেট করেছে, শিবের মন্দির হয়েছে। কিছু কাজ আমাদের এই মুহূর্তে বাকি আছে, যেমন পিছনের দিকে সিঁড়িটা আমাদের, উনি জানেন আমাদের সোমনাথ বাবু দীর্ঘদিনের এখানের ভক্ত, মোটামুটি আপনার সেই আমাদের আশ্রমের সিঁড়ির কাজটা হয়ে গেলেই অনেকটা সুবিধা হবে। এখানে একটা নাট মঞ্চ আমাদের মন্দির থেকে আপনার মূল মন্দিরের সঙ্গে, যেখানে ভক্তরা এসে ধ্যান করবে বসে বসে, এটা যাতে হয় দ্রুত গতিতে এই কাজটা আমাদের সম্পন্ন হবে। যেটা রথযাত্রা, বিঘ্নার রথযাত্রা, এই বিঘ্না আশ্রম থেকেই মোটামুটি আমাদের শুরু হয়, যেটা আপনার বিঘ্না, কেশাকুল, মিথিলা, আমাদের এই গ্রামগুলা পর্যন্ত রথ চলে এবং চারিদিকের প্রায় দশ বারোটা গ্রাম থেকে ছেলেমেয়েরা এসে সেই রথযাত্রা আমাদের দেখে।
আমার নাম কার্তিক চন্দ্র রায়, প্রাথমিক বিদ্যালয় আছে ওখানে আমি প্রধান শিক্ষক, পঞ্চায়েতের প্রাক্তন প্রধান।
এই অনুষ্ঠান মানে আমরা তো এখান থেকে আসার থেকেই দেখে যাচ্ছি, বা বছর মানে চব্বিশ পঁচিশ হয়ে গেল, তার অনেক বহু বছরের আগের এইটা উৎসব। মানে শিব মন্দির নতুন হয়েছে, ওখানে একটা ভগীরথ দাস বাবাজির নতুন মন্দির শুরু হয়েছে। আমাদের একটু বাকি আছে কাজ এখনো, সেগুলো অসম্পূর্ণ আছে। আগামী দিন আমরা চেষ্টা করছি সেই কাজগুলো তুলে করে দেওয়ার জন্য। এর আগে যে একজন উড়িষ্যার থেকে এসেছিলেন, উনি নেই, উনি মারা গেছেন একটা অসুস্থ রোগে। উনি অনেক উন্নতি এখানে করে দিয়ে গেছেন। ওনার শুধু চিন্তা ধারণাটাই ছিল উন্নতি করার, উনি ওই চিন্তা ধারণা করার জন্যে এখানে এসেছিলেন। ইচ্ছা আছে যে এই যে উপরে যে ওঠার সিঁড়িটা, এটা আমরা কমপ্লিট করব। আর আলাদা কিছু মন্দির, কোনো উড়িষ্যার মহারাজ যিনি এসেছিলেন, উনি যখন জগন্নাথ দেবকে এখানে নিয়ে এলেন, সেই বছর থেকে এটা শুরু হয়েছিল। প্রায় দশ থেকে বারো হাজার
এর কালেকশন বা ইয়ে
কালেকশনটা মোটামুটি আমাদের সব মানে দান, বিভিন্ন মানুষ, গ্রাম না, বিভিন্ন জায়গার থেকে, বিভিন্ন জায়গা, বিভিন্ন এলাকার মানুষ এখানে আজকে উপস্থিত ছিলেন।
এই গ্রামের থেকেই না?
আজ তিন দিন ধরে এই উৎসবটা চলছে এবং খুব সুন্দরভাবে অনুষ্ঠান। কাল দ্বিতীয় দিন ছিল, আর আজকে তৃতীয় দিন নরনারায়ণ সেবা। তপতি সিংহ ঠাকুর দু নম্বর ব্লকের চেয়ারম্যান হিসাবে আছে।
ব্যুরো রিপোর্ট, জেলার বার্তা।